কুমিল্লার লাকসামের সনগাঁও বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিমের কন্যা ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলা সহ অন্তত ১২ জন আহত হয়েছেন। রোববার লাকসাম উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের ৪ নং ছনগাঁও এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। দোলার সমর্থকরা জানান, লাকসাম মোহনগঞ্জ আসনের সাবেক এমপি আনোয়ারুল আজিমের কন্যা সামিরা আজিম দোলা পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী ওই এলাকায় উঠান বৈঠকে যাওয়ার পথিমধ্যে রড সহ দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় প্রতিপক্ষ। এতে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়। লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা জানান, এ ঘটনায় এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
বিষয়টা জানিয়েছিল আপনার থানায় যে।
আমার।